রাইট now আছে হচ্ছে আব্দুল্লাহপুরে, আর আমার সাথে আছে হচ্ছে দুইটা বাইক, একটা হচ্ছে আর আরেকটা হচ্ছে কেপিআর, আর সাথে হচ্ছে মেহেদি আর আমার মিতা রিফাত ভাই আছে সাথে। তো আজকে আমরা কি করতে যাচ্ছি ভাই বলেন তো? বউ আনতে যাচ্ছি।
আরে না, গার্লফ্রেন্ডের সাথে মিট করতে যাচ্ছি।
গার্লফ্রেন্ড না, বউ আনতে যাচ্ছি আমরা, নতুন বউ। মানে একটা গার্লফ্রেন্ড ছিল, ওটারে ছাইরা দিয়া এখন নতুন বউ আনতে যাইতেছি। আচ্ছা, ওর একটা বাইক ছিল R15 version 3, ওই বাইকটা আসলে সেল করে দেই। তো সেল করে দেওয়ার পর আজকে আরেকটা বাইক কিনতে যাচ্ছি আমরা। সো এটা সেকেন্ড হ্যান্ড বাইক, বাট একদম ফ্রেশ কন্ডিশন, ভার্সন 4। তো যাই দেখবো আসলে বাইকটা কি কন্ডিশন। সোজা? আচ্ছা ঠিক আছে। হলো এই রোডটা যেতে, যেহেতু এটা মুখামুখি রোড আর নিচটা পুরোটা হচ্ছে জ্যাম। একটু আগে একটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে গেছিলো। সো আপনাদের দোয়া সব কিছুতে ইনশাল্লাহ ব্রেকের উপর দিয়ে গেছে। আর আসলে ওইখানে যাচ্ছি, একটা R15 version 4 bike পাইছি, তো ওই বাইকটা আসলে কেনার জন্য যাচ্ছি। তো সব কিছুই দামাদামি হয়ে গেছে, তো ভাইয়া বাইকটা সেল করে দিবে। তো যে আমরা তিনজন যাচ্ছি, আর বাইকটা যদি ক্যাটাগরি সব ভালো থাকে সো বাইকটা নিয়ে নিব। সাথে টাকা পয়সাও নিয়ে নিছে, যে ব্যাগ, ওই ব্যাগ টাকা পয়সা। আর সন্ধ্যার সময় যাচ্ছি, যেহেতু সারাদিন অনেক ব্যস্ত ছিলাম আমরা। তো যাই দেখি বাইকের কন্ডিশন কেমন, যদি কন্ডিশন ভালো হয় এক উপর বাইকটা কিনে নিয়ে চলে আসবো। সো ঘটনা যেটা হইছে, এখন বর্তমানে আছি সফিপুর, আর এটা হচ্ছে কেপিআর আমার বাইক, আর যে আমার ফ্রেন্ডের বাইকটা চেক করতেছি, গাড়ির কন্ডিশন দেখতেছি, যেহেতু রাত্রেবেলা আসছি বাইকটা নেওয়ার জন্য। হ্যাঁ, কন্ডিশন যদি ভালো হয় তাহলে এই ভাইয়ের বাইকটা নিয়ে নিব। আর এটা হচ্ছে R15 version 4। তো এই হলো অবস্থা। গাড়িটা আগে একটা রাইড দিতে হবে, রাইড দিয়া তারপর দেখতে হবে গাড়ির সাথেই থাকুন আপনারা রাইডার এম এর সাথে। বাকিটা গাড়িটা কীরকম ফ্রেশ নাকি সেটা দেখে তারপর হচ্ছে বাইকটাকে আসলে নিচ্ছি নাকি আমাদের হতাশ হতে হচ্ছে। সো আমার ফ্রেন্ড আর ওই ভাই <laughs> দেখতেছে গাড়ির খুঁটিনাটি সব কিছু দেখে নিচ্ছে যে আসলে গাড়িটা কীরকম। তো দামাদামি পর্বটা আগে করে ফেলছি। সো আসলে গাড়িটা এখন দেখে নেই, যদি পছন্দ হয় তাহলে নিব, আর পছন্দ না হলে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতে হবে।
তাহলে এখানে ঘষা খাইলে এই জায়গা বাইরে হবে না।
কি গাড়িটা সাউন্ডটাই করেন না।
এই যে ইয়া, ওই যে ফ্লাশারের আওয়াজটা খেয়াল করেন, এটা কিন্তু ফ্লাশারের আওয়াজ।
এটা একটা ই লাগানো হয়েছে,
রাইট now আছি হচ্ছে আমি 300 ফিটে, সফিপুর থেকে মাত্র আসলাম। আর এখন বর্তমানে পিলিয়ন হিসাবে আছি, কারণ যে বাইক কিনতে গেছিলাম বাইকটা আসলে ফ্রেশ ছিল না। ফ্রেশ ছিল না বলতে ভাইয়ের বাইকটা ভাইয়ের কাছে ফ্রেশ, বাট আমাদের কাছে মনে হচ্ছিল বাইকটা আরও একটু ভালো কন্ডিশন হলে বেটার ফিল হইতো। বাট কি করার, কিচ্ছু করার নাই, এর জন্য বাইকটা আসলে নেওয়া হয় নাই। সো অনেক প্যারা খেয়া 300 ফিটে ঢুকলাম, কারণ আজকে প্রচুর পরিমাণ জ্যাম ছিল। বৃহস্পতিবার থাকাতে জ্যামের পরিমাণটা বেশি ছিল। সো এই তো আজকে বাইকটা কিনতে পারি না। আর বাইকটা যদি সাথে থাকতো একটু ভালো লাগতো, কারণ সারাদিন এত পরিশ্রম করার পর। সো যেটা হোক, যেটা হয়েছে ভালো হয়েছে, কারণ আরেকটা গাড়ি ফ্রেশ দেখবো, যদি ফ্রেশ কন্ডিশন পাই ইনশাল্লাহ ফ্রেশ একটা গাড়ি কিনবো। আর আমার নিজের বাইক চালাতে চালাতে আমার খারাপ লাগতেছিল, তো আমার ফ্রেন্ডে বললাম যে তুই বাইকটা চালা, এই জন্য পিলন হয়ে গেলাম। সো কে কোথা থেকে আমাকে দেখতেছিলেন এতক্ষণ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।